নবম পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত হলো আজ। গ্যাজেট প্রকাশ হবে সেপ্টেম্বর মাসের ৫ তারিখে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথম আলো পত্রিকায় চাকরিজীবীদের জন্য প্রকাশিত হয়েছে একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং চাকরিজীবীদের সকল নিউজের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আপনি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে ৫০০, তাই অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় আসতে যাচ্ছেন। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে অর্থ মন্ত্রণালয় থেকে সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অনুমোদন দেওয়া হয়েছে। শুধু চাকরিজীবী নন, যারা ইতিমধ্যে অবসরে গেছেন সেই পেনশনভোগীদের জন্য নেওয়া হয়েছে যুগান্তকারী সিদ্ধান্ত। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বিবেচনায় রেখে চাকরিজীবী ও পেনশনভোগীদের জন্য বেতন ভাতা বৃদ্ধির উদ্যোগ সরকারকে আরও কার্যকর পদক্ষেপ নিতে উৎসাহিত করছে। সরকারি কর্মচারীদের বেতন ভাতা, পদোন্নতি এবং পেনশন সুবিধার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে নবম জাতীয় বেতন কাঠামোয়। এই নতুন বেতন কাঠামো কার্যকর হবে এবছরের সেপ্টেম্বর থেকেই। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে এ সংক্রান্ত সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে এবং জানা গেছে খুব শীঘ্রই গ্যাজেট আকারে এই সিদ্ধান্ত প্রকাশ করা হবে। ফলে সরকারি চাকরিজীবীরা তাদের নতুন বেতন কাঠামো সুবিধা দ্রুত সময়ের মধ্যে পেতে শুরু করবেন। নবম পে স্কেলটি ১২ গ্রেড ভিত্তিক আধুনিক কাঠামোর মাধ্যমে প্রবর্তিত হচ্ছে, যা দেশের অর্থনৈতিক বাস্তবতা, বাজার দর, জীবনযাত্রার মান ও সরকারি চাকরিজীবীদের দীর্ঘমেয়াদী স্বার্থকে গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে। এর ফলে নিম্ন থেকে উচ্চ পর্যায়ের প্রতিটি কর্মকর্তা কর্মচারীর বেতন, ভাতা ও সুবিধার মান উন্নত হবে। নতুন কাঠামোটি সরকারি চাকরিজীবীদের দৈনন্দিন জীবনযাত্রার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি ভবিষ্যতের পরিকল্পনা গ্রহণকেও সহজতর করবে। নতুন বেতন কাঠামোয় মূল বেতন, ভাতা, পদোন্নতির নিয়ম এবং অন্যান্য আর্থিক সুবিধার সুনির্দিষ্ট বিবরণ যুক্ত করা হয়েছে, যাতে সরকারি কর্মচারীরা তাদের যোগ্যতা ও দায়িত্বের জন্য ন্যায্য প্রতিদান পান। প্রতিটি গ্রেড অনুযায়ী বিস্তারিতভাবে নতুন হিসাব নির্ধারণ করা হয়েছে, যা দীর্ঘদিনের অসামঞ্জস্যতা দূর করবে এবং একটি স্বচ্ছ কাঠামো তৈরি করবে। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে ন্যায্য বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছিলেন। এই নবম পে স্কেলের প্রবর্তন সেই দাবি পূরণ করছে। সেটি নতুন কাঠামোর মাধ্যমে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। তাই বলা যায়, নবম পে স্কেল বাস্তবায়ন মানেই সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন যুগের সূচনা। বিশেষজ্ঞদের মতে, নবম পে স্কেলের প্রবর্তন শুধু চাকরিজীবীদের ব্যক্তিগত আর্থিক অবস্থায় উন্নতি করবে না, বরং সরকারি সেবার মান ও কর্মদক্ষতা বৃদ্ধি করবে। যখন কর্মীরা তাদের পরিশ্রম ও যোগ্যতার যথার্থ স্বীকৃতি হিসেবে উন্নত বেতন ও সুবিধা পাবেন, তখন তাদের মনোবল বৃদ্ধি পাবে এবং সরকারি দপ্তরগুলোর কার্যকারিতা আরও শক্তিশালী হবে। অর্থাৎ এই সিদ্ধান্ত শুধুমাত্র ব্যক্তিগত পর্যায়ে প্রভাব ফেলবে না, এটি সামগ্রিকভাবে সরকারি খাতের উৎপাদনশীলতা ও দক্ষতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
নতুন বেতন কাঠামোয় পেনশনভোগীদেরও বিশেষ সুবিধায় অন্তর্ভুক্ত করা হয়েছে। অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য নতুন হারে পেনশন ও ভাতা নির্ধারণ করা হয়েছে, যাতে তাদের দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। এছাড়াও পদোন্নতি নীতিমালার আধুনিকায়ন সরকারি চাকরিজীবীদের ক্যারিয়ার অগ্রগতিকে আরও সহজ করবে। সকল সেক্টরের সরকারি অফিস, আদালত, মন্ত্রণালয় এবং অন্যান্য দপ্তরের কর্মচারীরা এই নতুন কাঠামোর আওতায় আসবেন। আশা করা হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই নতুন বেতন ভাতা প্রদানের প্রক্রিয়া শুরু হবে। এর ফলে কর্মচারীদের আর্থিক সক্ষমতা যেমন বৃদ্ধি পাবে, তেমনি দেশের সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমও গতিশীল হবে। অর্থনীতিবিদরা মনে করছেন, সরকারি কর্মচারীদের আয় বৃদ্ধি বাজারে ভোক্তা ব্যয় বাড়াবে এবং সামগ্রিকভাবে অর্থনীতিতে নতুন চাহিদা সৃষ্টি করবে। এর ফলে দেশের আর্থিক প্রবৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব পড়বে। তাই নবম পে স্কেল বাস্তবায়ন শুধুমাত্র একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং দেশের অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যে নতুন বেতন কাঠামোর ঘোষণায় উচ্ছ্বাস প্রকাশ করছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান এবং নতুন বেতন কাঠামোর বাস্তবায়ন তাদের জীবনে আর্থিক স্বস্তি নিয়ে আসবে। একই সঙ্গে কর্মদক্ষতা ও পেশাগত উন্নতিতে নতুন উদ্দীপনা যোগ করবে। সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া নবম পে স্কেলটি সরকারি চাকরিজীবীদের জন্য শুধু নতুন সুবিধা নয়, বরং একটি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার প্রতীক। আর্থিক উন্নয়ন, পদোন্নতির সুযোগ, ভাতা বৃদ্ধি এবং পেনশনভোগীদের নিরাপত্তা সব মিলিয়ে এটি বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা করবে।